আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা শুআরার 203 নম্বর আয়াত থেকে। তখন তারা বলবে, আমাদেরকে কি অবকাশ দেয়া হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফুল আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা ক্লাসে যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। গ্রামার ক্লাস আছে, তারপরে বিভিন্ন পাড়া আকারে বিভিন্ন ক্লাস আছে। আর চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফায়াকুলু হাল নাহনু মুনজিরুন। ফা ফা মানে অতঃপর বা তখন বা দেন, ইয়াকুলু তারা বলবে, they said, they will say, হাল মানে কি, নাহনু আমাদের বা আমরা, হ্যাঁ, মুনজিরুন আংজারা থেকে আসছে, আংজারা, হ্যাঁ, সে অবকাশ দিয়েছে, ইউংজিরু সে অবকাশ দেয় দেবে, ঠিক আছে। আর যে অবকাশ দেয় তাকে মুংজির, আর যাদেরকে দেওয়া হয় মুংজার। ক্লিয়ার? তো আমাদেরকে কি অবকাশ দেওয়া হবে? প্রিয় মোহতারাম, এই আয়াতটা বোঝার আগে আমাদের একটু পিছনে যেতে হবে। তাহলে গত ক্লাসে আপনারা 201 নম্বর আয়াতে ওখানে দেখছেন যে আল্লাহ বলছেন যে যতক্ষণ না তারা যন্ত্রণার আযাব প্রত্যক্ষ করবে ততক্ষণ পর্যন্ত তারা ঈমান আনবে না। এটা হয়েছে আসলে মানুষের ক্যারেক্টারিস্টিক্স। যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত মানে সোজা হয় না। সোজা কথা, দেখবেন যে মানুষ যখন হঠাৎ করে কোনো বিপদ আপদে পড়ে, যখন কোনো লঞ্চ কোনো ঝড়ের ভিতরে পড়ে, তখন সবাই চিল্লা চিল্লি আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার সব শুরু করে দেয়। তখন মুসলমান কেন, সাথে সাথে হিন্দুরা যদি তারা থাকে তারাও বলে যে ভাই আপনারা আজান দেন, আজান দেন, আজান দেন। বুঝতে পেরেছেন? বিপদ আসলে তখন তারা এই সকল জিনিস তারা করে থাকে। তাই আল্লাহ বলছেন যে ততক্ষণ পর্যন্ত তারা ঈমান সত্যিকার অর্থে আনে না। আসলে একটা কথা আছে, যেমন গ্রামে বলে থাকে যে সাপ সোজা হয় কখন?
যখন মরে, মারা যায়, তখন দেখবে সাপ সোজা হয়, এর আগে সাপ সোজা হয় না। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ক্যারেক্টারিস্টিক সম্পর্কে এরকম কিছু বলছেন যে যতক্ষণ পর্যন্ত সেই প্রত্যক্ষ ইমান আযাব দেখে না তখন পর্যন্ত ততক্ষণ সে আসলে ইমান আনে না। আর এই আকস্মিক এই ঘটনাটা ঘটে থাকে কিন্তু একদম আকস্মিকভাবে, আর তখন সে উপলব্ধি করতে পারে না, টেরই পায় না। আর এই সকল মানুষরা বলে যে আমাদেরকে কি ছাড় দেওয়া হবে নাকি, তখন আবার কি অবকাশ দেওয়া হবে, যে আবার চান্স দেওয়া হবে, ঠিক আছে তোমরা ভালো হয়ে যাও, আহা, এরকম তাদের কথাবার্তা। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন ভাই বোনেরা খেয়াল করুন যে কালার কোডের মাধ্যমে এই যে কালার কোড দেওয়া আছে, লেজেন্ড দেওয়া আছে, লেজেন্ড অনুযায়ী আপনারা খেয়াল করেন যে কোনটা কোন ধরনের শব্দ। ইয়াকুলু, কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, আর ইয়াকুলু না বা ইয়াকুলু তারা বলে। ক্লিয়ার? এই যে ইয়াকুলু তারা বলে। এই নাহনুটা আপনারা জানেন যে নাহনু হলো গিয়ে আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা। এটা হলো personal pronoun detached form. Personal pronoun detach মানে আলাদা, আর পার্সোনাল প্রোনাউন অ্যাটাচড হলো গিয়ে দুটা, অ্যাটাচ হলো দুইটা, এই যে দুইটা, আর ডিটাচ হলো আলাদা। আপনারা হয়তো অনেকেই জানেন যারা পূর্বের ক্লাস করেছেন, জি, আর যারা না জানেন নিয়মিত ক্লাস করুন, জানবেন ইনশাআল্লাহ। জি, then they'll say are we given any respite, G, or reprieved, clear? এই আর কি বিভিন্ন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে কি তারা আমার আযাব ত্বরান্বিত করতে চায়? আল্লাহ বলতেছে, খেয়াল করেন, আ মানে কি, ফা মানে তবে, ইন্টারগেটিভ। আ মানে ভাই কি না, এই যে আ মানে কি, ফা মানে তবে বা তাহলে। সো বি আজাবিনা, বি আজাবি মানে দ্বারা দিয়ে কর্তৃক। দেখেন বি, দেখেন এই যে কমন কয়েকটা শব্দ এখানে দেয়া আছে, আয়াতগুলো দেখেন এমন কোন আয়াত নেই যে আপনি পাবেন না। তো বি আয়া বি আজাবিনা, আমাদের আজাবকে কি তারা ইয়াস্তাজিলুনা, ইস্তাজালা, ইস্তাজালা মূল শব্দ হলো ইস্তাজালা, ক্রিয়ার 10 নম্বর ফর্ম। কিন্তু আপনারা জানেন যে ক্রিয়ার 10 নম্বর ফর্ম ইস্তা দিয়ে শুরু হয়, ইস্তা, আলিফ সিন এবং তা দিয়ে শুরু হয় ক্রিয়ার 10 নম্বর ফর্ম। দেখুন, তা আস্তাজিলু আমি তাড়াতাড়ি করতে চাই, তাস্তাজিলু তুমি তাড়াতাড়ি করতে চাও, ইয়াস্তাজিলু সে চায়, নাস্তাজিলু আমরা, তাস্তাজিলুনা তোমরা, আর ইয়াস্তাজিলুনা মানে তারা, মিলছে দেখছেন? তো তারা কি আমার আযাব তাড়াতাড়ি করতে চায়? মনে হয় আপনারা জানেন যে বিভিন্ন নবী রাসূলদের সময় তারা যখনই তার কওমদেরকে দাওয়াত দিতেন দ্বীনের পথে, ইসলামের পথে, তখন তারা বলতেছে কই তোমার আযাব হবে, গজব হবে, কই দেখাও না একটু।
কিয়ামতের কথা বলতেছো, হাসরের কথা বলতেছো, এই যে এই হবে সেই হবে, সে আযাব কি আসবে, গজব দেখাও দেখাও, মানে এরকম ত্বরান্বিত করতে চাইতো তারা। এইরকম প্রত্যেক নবী রাসূল, আমাদের চূড়ান্ত নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও সেই জাহেলরাও এভাবে বিভিন্ন সময় তার কাছে আযাবের কথা বলতো। আল্লাহ সেই কথা এখানে বলছে, do they seek to hasten our punishment? জি, এবার দেখুন আল্লাহ বলছেন, তুমি কি লক্ষ্য করেছো আমি যদি তাদেরকে দীর্ঘকাল ভোগ বিলাসের সুযোগ দিতাম? জি, দেখুন আ মানে কি, আবার দেখেন প্রশ্নসূচক ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয় কিভাবে ভাই? সাধারণত আ দিয়ে, আ দিয়ে, আর এই আটা সাধারণত ফেলের আগে থাকে। জি, আর অন্য সময় থাকে, তবে ফেলের আগে সবসময় ম্যাক্সিমাম থাকে। আ ফা, ফা মানে তবে বা দেন, র আইতা, র আইতা, র আইতা তুমি লক্ষ্য করেছো, আমি লক্ষ্য করেছি, তাহলে কি হবে ভাই? র আইতু আমি লক্ষ্য করেছি বা আমি দেখেছি, র আইতা তুমি, র আইনা আমরা, র আইতুম তোমরা। দেখছেন এই আয়াতটা হলো গিয়ে আপনার অতীতকালে, যেহেতু পিছনে আসছে, পিছনে, এই যে পিছনে চলে আসছে, ক্লিয়ার? জি, তুমি কি লক্ষ্য করেছো, then have you seen, in মানে যদি, ইফ, মাত্তানা আমরা সুযোগ দিতাম ভোগ বিলাসের, হুম মানে তাদেরকে, সিনিন মানে ফর ইয়ার্স, দীর্ঘকাল, দীর্ঘকাল যদি তাদেরকে এই জীবন উপকরণ দিতাম, তারা খাও দাও ফুর্তি করো, হ্যাঁ, মাসের পর বছরের পর বছর। আমাদের তো এখন জীবন ভাই সংকীর্ণ, মাত্র 70 80 90 100 বছর হলে আমাদের শেষ, লাইফ শেষ। তারপর তো যা আল্লাহর ঘোষণা, যা ওয়াদা, সেগুলোই হবে, এটাই স্বাভাবিক। তো এই রকম যদি আল্লাহ বলছে দীর্ঘ সময় তাদেরকে যদি দিতাম, তাহলে কি হতো? দেখুন প্রিয় প্রথম, have you considered if we let them enjoy themselves for some years? জি, খেয়াল করুন, অতঃপর তাদেরকে যে বিষয়ের ওয়াদা করা হয়েছে তা তাদের নিকট এসে পড়ত। জি, সুম্মা, সুম্মা মানে অতঃপর বা দেন, যা আ আসতো, হুম মানে তাদের কাছে, অতঃপর তাদের কাছে এসে পড়তো, কামস টু দেম, মা মানে যে বিষয়, what, Kanu you আদুন, খেয়াল করুন ওয়াদা মূল শব্দ ওয়া আইন এবং দা ওয়াদা প্রমিসড। অতঃপর তাদের কাছে যখন এই এসে পড়তো যে ওয়াদা করা হয়েছে, কি ওয়াদা ভাই? ওয়াদা হবে গিয়া বিপদ, আপদ, মুসিবত, বাগতাতান, আকস্মিকভাবে, ইভেন মৃত্যু, মৃত্যু তো হবেই, তারা যত বড় জীবন যাপন করুক না কেন, যত ভোগ বিলাসে যত মত্ত থাকুক না কেন, বাড়ি গাড়ি টাকা পয়সা অনেক কিছু করে হোক না কেন, কিন্তু ভাই ওয়াদা কিন্তু যেটা ওয়াদা আল্লাহর সেটা আসবেই। এটা আল্লাহ বলছেন যে যদি এসে পড়ে তাহলে কি হবে? Then there comes to them what they were promised. লক্ষ্য করুন এরপরে, হ্যাঁ, তখন যা তাদের ভোগ বিলাসের জন্য দেয়া হয়েছিল তা তাদের কোনোই কাজে আসতো না। আসল কথা এইটা, মা মানি না, আগনা কাজে আসা, will avail না, কাজে আসতো না, আসবে না। আনহুম, আন হতে হুম তাদের, মানে আনহুম তাদের, মা মানে যা কিছু, হোয়াট কানু ইউমাত্তাউনা, দেখুন যা কিছু দেয়া হয়েছিল তাদের ভোগ বিলাসের জন্য কোনোই কাজে আসতো না। এটা ইন জেনারেল কথা। সে অতীতেও বলেছেন আল্লাহ, এখনো বলেন, আগামীতেও বলবেন। আপনার আমার যার যতটুকু আয় ব্যয়, ব্যবসা বাণিজ্য, লেনদেন, সহায় সম্পদ, সন্তান সন্ততি, যত বড় যা কিছু হন না কেন ভাই, কোনো কাজে কিন্তু আসবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেটা আমি এর আগেও বলেছিলাম যে পৃথিবীতে আসে প্রত্যেকটা শিশু মুঠ বন্ধ করে, আল্লাহ নিয়ামত দুই হাত ভরে নিয়ে আসে সে, আর যাওয়ার সময় কিন্তু দুহাত খুলে সে চলে যায়। অতএব অনেক কিছু করতে পারে দুনিয়ার এই সাময়িক আপনার আমার সেই হায়াতের জিন্দিগিতে, কিন্তু ভাই যেতে হবে কিন্তু শূন্য হাতে। অতএব যাওয়ার আগে আসুন আমরা কাজটা করে নিই। আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ বিভিন্নভাবে দেখেন, বিভিন্নভাবে আমি মাঝে মাঝে প্রায় বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে মাঝে মাঝে ধমক দিয়ে, মাঝে মাঝে আদর করে, স্নেহ করে, বিভিন্ন ঘটনা, উপমা, বিভিন্ন উদাহরণ দিয়ে এই মানব জাতিকে কোরআনে বোঝাতে চেষ্টা করতেছেন। আর কিভাবে বললে ভাই আমরা বুঝবো বলেন, আর কিভাবে আল্লাহ বললে আপনারা বুঝবেন? আসুন না এক্ষুনি আমরা আজকে থেকেই আমরা ওয়াদা করি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। পিছনে যা আবার ইবাদত করেছি ভাই কিছুই হয়নি, মনে করেন কিচ্ছু হয়নি। তা আজকে থেকে যেন আমার নামাজটা খুব সুন্দর হয়, আমার সালাত যেন যা যা পড়ি সেটা বুঝে বুঝে যেন পড়ি, আপনি আমি রুকু সেজদা কি বলি সেটা যেন বুঝে বুঝে পড়ি, এটা আসল কথা, এবং আখেরাতমুখী হয়ে যায়। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, আর আমি এমন কোন জনপদকে ধ্বংস করিনি যাতে কোনো সতর্ককারী আসেনি। একদম স্পষ্ট কথা আল্লাহর। ওয়ামা আর না আহলাক না, আমরা ধ্বংস করিনি, না আমরা ধ্বংস করিনি। মনে আছে তো? মা এর পরে যদি অতীতকালের ভার্ব আসে তাহলে ওই মাটা ডাবল করে বললে একটু সুন্দর হয়। মা আহলাক না, না আমরা ধ্বংস করিনি, প্রথমে না আবার করিনি, ঠিক আছে? তো না আমরা ধ্বংস করিনি। প্রিয় মোহতারাম, একটা কথা বলি যে লেখার সময় অনেক কিছু লিখে প্রকাশ করা যায় না, কিন্তু অনেক সময় বলে প্রকাশ করা যায়। আবার কি কোনো কোনো কিছু বলে প্রকাশ করা যায় না, আবার লিখে প্রকাশ করা যায়। এটা হলো আমাদের কি বলা যায় ভাষার যে ট্রান্সমিশন, এটা বৈশিষ্ট্য আর কি। যাই হোক, না আমরা ধ্বংস করিনি মিন কারিয়াতিন, এমন কোনো জনপদ, এমন কোনো শহর, নহর, বন্দর, ইল্লা ব্যতীত, লাহা মুনজিরুন, যাতে সতর্ককারী আসেনি। নেগেটিভ, নেগেটিভ, পজিটিভ, এটা তো মনে করছে যে সেই ট্রান্সফরমেশন সেন্টার, ঠিক না? ট্রান্সফরমেশন সেন্টার, জি। তো আল্লাহ এমন কোনো দেশ, নগর, জনপদ ধ্বংস করেনি, জাতিকে ধ্বংস করেনি যেখানে মুনজির মানে কোনো সতর্ককারী নবী রাসূলরা আসেননি। অতএব তাদেরকে নবী রাসূল এসছেন, তাদেরকে সাবধান করেছেন, সাবধান করেছেন, তারা শুনে নাই, ব্যাস ধ্বংস করে দিয়েছেন। তো প্রিয় মোহতারাম, আমরা সর্বশ্রেষ্ঠ নবী যাকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রেষ্ঠ নবী, তার সম্মানে আমরা যেই অপরাধ, যেই পাপ করতেছি, বিভিন্ন জাতির লোকেরা তার স্পেসিফিক কোনো অন্যায় করতো, সেই জন্য সেই জাতিকে ধ্বংস করেছে। কিন্তু এখন বর্তমানে আমরা সেই জাতি, এমন জাতি দুনিয়াতে আসি, প্রত্যেক নবীদের সেই কওমরা যেই যেই অন্যায় করেছে সেই সব সকল অন্যায় আমাদের মধ্যে বিদ্যমান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধ্বংস করতেছেন না সমূলে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানে। আল্লাহু আকবার। আসুন প্রিয় মোহতারাম, আমরা সাবধান হয়ে যাই এই আল্লাহর কথাগুলো দিয়ে। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন এটা উপদেশ স্বরূপ, আর আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম না। জি, জিক্র, জিক্র উপদেশ, এটা উপদেশ, টু রিমাইন্ড। ওয়ামা এবং না, কুন্না আমরা ছিলাম, জালিমিন না আমরা জালিম ছিলাম না। আল্লাহ নিজেকে বলতেছেন, আল্লাহ যাদের উপরে যে বিপদ, যে মুসিবত বলেন, যে ধ্বংস যা দিয়েছেন, একদম ঠিক ঠিক মতো তাদের কর্মকাণ্ডের জন্য দিয়েছেন। আল্লাহ কারো প্রতি জুলুম করেননি। আল্লাহ বলছেন আমি জালিম ছিলাম না, আমি জুলুম করিনি।
আর এটা উপদেশ স্বরূপ ছিল তাদের জন্য, তাদের জন্য উপদেশ, এখন আমাদের জন্য এটা উপদেশ। এখন আপনি উপদেশ মানলে মানতে পারেন, না মানলে না মানতে পারেন, এটা আপনার ইচ্ছা। এই জন্য আমি প্রায় বলে থাকি, গত ক্লাসেও বলেছি যে কোরআন এসেছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের জন্য। আপনার জন্য কোরআন, আপনার সন্তানের জন্য কোরআন, আপনার স্ত্রীর জন্য কোরআন, আপনার স্বামীর জন্য কোরআন, প্রত্যেকের জন্য কোরআন। আপনার স্বামীর দায় আপনার না, বা আপনার স্ত্রীর দায় আপনার না, আপনার সন্তানের দায় আপনার না। বাট আপনাকে যদি আপনি দায়িত্বশীল হয়ে থাকেন, আপনি আপনার দায়িত্ব মতো কাজ চালিয়ে যাবেন, বাকিটা কিন্তু তাদের। আপনার মেসেজ আপনি পৌঁছা দিবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদেরকে বিভিন্ন ঘটনা উপমা আমাদেরকে জানাচ্ছেন, যাতে করে ভাই আমরা বুঝতে পারি। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, আর শয়তানরা তা নিয়ে অবতরণ করেনি। জি, ওই যে গত ক্লাসে মনে আছে তো, এই উপদেশ আল্লাহর বাণী কে অবতরণ করেছেন নিয়ে, নাজালা কে করেছেন? আল্লাহ বলেছেন না, রুহুল আমিন, আল্লাহর বাণী আরশে আজিম থেকে, লহে মাহফুজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী রুহুল আমিন দুনিয়াতে নিয়ে আসছেন। আল্লাহ সেটাই ঘোষণা করতেছে, ওমা এবং না তানাজ্জালাত অবতরণ করেননি বিহি তা নিয়ে, ওইটা নিয়ে, কোনটা? এই কোরআন বলেন বা কিতাব, যত প্রকারের কিতাব আছে আল্লাহ অবতরণ করেছেন না, নাজিল করেছেন, এটা কিন্তু শয়তানের কাজ না। আর শায়াতিন, শয়তানরা এটা করে নাই, এটা সম্মানিত ফেরেশতা রুহুল আমিনের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন। প্রিয় মহতারাম, তাই এই কথাগুলো আল্লাহ কেন বলেন মাঝে মাঝে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝে মাঝে সেই আরবের মূর্খরা, জাহেলরা যে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম ব্যাপারে খারাপ উক্তি করত, যারে ওই তার কাছে একজন, মানে আমার কি বলতেও লজ্জা করে যে এই একটা অমুকে আসে, তাকে এসে বীর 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 করে কি যেন বলে যায়, আর সে এগুলো বলে, মানে তাকে এই নাউজুবিল্লাহ শয়তান হিসেবে আখ্যায়িত করছে সেই আরবের সেই মুশরিকরা এভাবে। তো যাই হোক, আল্লাহ বলছেন যে এটা শয়তানি কাজ না, পবিত্র কোরআন এটা আল্লাহ সম্মানিত ফেরেশতার মাধ্যমে অবতরণ করা হয়। জি, আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। যাই হোক, আমাদের ক্লাস করতে করতে অলরেডি ফজর আজান হচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন ক্লাসে শোনার, বোঝার এবং মৃত্যু লেগে থাকার তৌফিক দান করুন। এই দোয়া আমরা সবাই সবার জন্য ভাই করি। দুনিয়া ক্ষণস্থায়ী, চলে যেতে হবে, কিন্তু থাকবে আমাদের এই আমল। আসুন আমরা এই আমলকে সাথে নিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনাদের সাথে একটা ব্যাপারে, গুরুত্বপূর্ণ ব্যাপারটা শেয়ার করেছিলাম যে আমাদের কালার কোডেড সেই গ্রামার বইয়ের প্রকাশনার ব্যাপারে। প্রিয় মোহতারাম, আমাদের এক ভাই মোহতারাম কমেন্টসে লিখেছেন, আবুল কালাম আজাদ, আসসালামু আলাইকুম মোহতারাম। ওয়ালাইকুম আসসালাম। গ্রামার বইটা জরুরি। আমার পরামর্শ হলো আপনি অনলাইনে প্রেরণের খরচ সহ বইটির হাদিয়া নির্ধারণ করুন। যারা সংগ্রহ করতে ইচ্ছুক তারা অগ্রিম আপনার ব্যাংক বিকাশে হাদিয়া পাঠিয়ে দিবে। বই প্রিন্ট সম্পন্ন হওয়ার পর আপনি ঠিকানা অনুযায়ী অনলাইনে পাঠানোর ব্যবস্থা করবেন, প্রধানত যারা ঢাকার বাইরে থাকে। যাই হোক, ঢাকার বাইরে হোক ভিতরে হোক, জাযাকাল্লাহু খায়রান। আপনি লিখেছেন সুন্দর, চমৎকার আইডিয়া দিয়েছেন, চমৎকার পরামর্শ দিয়েছেন। আসলে প্রিয় মোহতারাম, এইভাবেই কিন্তু আসলে আমরা আগাতে পারি যদি আপনারা মোটামুটিভাবে রাজি থাকেন। তো আমি বলবো যে আমাদের যে বইটা আলহামদুলিল্লাহ হচ্ছে সেটা প্রায় 200 পেজ, 200 পৃষ্ঠা। এখানে আমাদের বিগত দিনে যত ভার্বগুলো এসছে সেই ভার্বগুলো আমি ইনক্লুড করেছি। তারপরে আমার আপ্রাণ চেষ্টা করেছি যতটুকু আপডেট করার জন্য 200 পেজের মধ্যে। আর মূল্য নির্ধারণের ব্যাপারে এখানে কালার কোড হচ্ছে এবং ও সবচেয়ে উন্নত মানের, বাজারে সবচেয়ে উন্নত মানের যে কাগজটা পেপার সেটা ইনশাল্লাহ এখানে দিচ্ছি। আর ইনশাল্লাহ আমাদের কোরআনেও উন্নত মানের পেপার দেওয়া হবে যাতে করে সবাই ভালোভাবে সেটা অ্যাকসেপ্ট করতে পারেন। তো মূল্য নির্ধারণের ব্যাপারে যতটুকু আইডিয়া দিয়েছেন আমাদেরকে, তো এরপরে আপনাদেরকে ফাইনাল জানাবো যে প্রতিটা বইয়ের মূল্য 280 টাকার হয়তো এর প্লাস মাইনাস অল্প কিছু হতে পারে, 280 বা একটু বেশি অথবা 280 একটু কম, এরকম আর কি মূল্য হতে পারে। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে যে হয়তো আপনারা দীর্ঘদিন ক্লাস করেছেন, কিছুটা হলেও হয়তো ক্লাস বুঝছেন, তবে এখন এই বোঝার আপনার দায়িত্বটা, আপনি হয়তো অনেকে অনলাইনে দেখবে না, আপনি বইটা কিনে বেশি পরিমাণে 2, 4, 5টা, 10টা, 20টা বই এভাবে সবাই যদি আপনারা কিনে এভাবে আশেপাশে মানুষদেরকে, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার আপনজন, বন্ধুবান্ধবদেরকে এগুলো দিবেন, দেখবেন যে খুব সহজেই সে গ্রামার, আরবি গ্রামার বুঝতে পারবেন। এবং সাথে সাথে যদি আমাদের পরবর্তীতে সে ক্লাস দেখেন অথবা তারা কোরআন আলাল কোড কোরআন পান, দেখবেন যে আলহামদুলিল্লাহ তাদের মানে চোখ খুলে যাবে, আল্লাহর নূর তাদের চোখে উদ্ভাসিত হয়ে যাবে। আর এর যা এর পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে দিবেন। আসুন আমরা সেই দিকে চেষ্টা করি। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে গ্রামার পার্টে যে কয়েকটা শব্দ পেয়েছি একটু লক্ষ্য করুন। তাহলে এখানে দেখুন ফা ইয়াকুলু, ইয়াকুলু এটা আপনারা পারেন। কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে বা বলবে। তা আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, আর ইয়াকুলুনা অথবা ইয়াকুলু তারা বলে, ঠিক আছে, তারা বলে বা বলবে। ঠিক। আর দেখেন এখানে আছে মুংজারুন, মুংজারুন এখানে অবকাশ দেয়া। খেয়াল করেন ক্রিয়ার 4 নম্বর ফর্মে পাই আমরা, যেমন আংজারা সে সতর্ক করেছে, ইউং জিরু সে সতর্ক করে বা করবে। এখানে কিন্তু আং জাল দিয়ে আসছে, জাল, আর এটা হলো জোয়া, ক্লিয়ার? তাহলে আং জোয়ারা সে অবকাশ দিয়েছে, ইউং জিরু সে অবকাশ দেয় বা দিবে। দেখুন এখানে জাল এবং জোয়া যদি চেঞ্জ হয়ে যায় উচ্চারণে, তাহলে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। কোথায় সতর্ক করা আর কোথায় অবকাশ দেওয়া। আপনি যদি আংজারা আর আংজারা দুইটা সব উচ্চারণ একই করেন, তাহলে ভাই আপনার অর্থটা কি একই হচ্ছে? হচ্ছে না। তাই আমি বলবো, দেখবেন যে অনেক কোরআন দেখা যাচ্ছে বাজারে যেটা বাংলা উচ্চারণে চলে আসছে। সেই বাংলা উচ্চারণ কোরআনগুলো যদি আপনি বাংলা উচ্চারণে আরবি পরিবর্তে পড়েন, তাহলে সেই উচ্চারণটা কেমন হবে আর শব্দের তারতম্যটা কেমন হচ্ছে, তাহলে কি হচ্ছে কি হবে বুঝতেই পারতেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এটার কর্তা বিশেষ্য পার্সোনাল প্রোনাউন হলো আং যারা সতর্ক করার, যে সতর্ক করে তাকে বলা হয় মুংজির, যে সতর্ক করে তাকে বলা হয় মুংজির। আর যাদেরকে সতর্ক করা হয় তাদের হলো মুংজার, জেরের পরিবর্তে জবরটা দিলেই মুংজার হয়ে যায়। ঠিক তদ্রূপ এখানে জোয়া দিয়ে মুংজার, ঠিক আছে। আর প্লুরাল হলো উনা, প্লুরাল হলো উনা, মুংজারুন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে এই রটা আপনারা পারেন। র মানে সে দেখেছে, র আইতু আমি দেখেছি, র আইতা তুমি দেখেছো বা তুমি লক্ষ্য করেছো, র আইতা খেয়াল করেছো, র আইতা তুমি লক্ষ্য করেছো। তা আফা র আইতা তবে কি তুমি লক্ষ্য করেছো? জি, আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখুন মাত্তানা, মাত্তা ক্রিয়ার 2 নম্বর ফর্মে পাই কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে মাত্তা সে ভোগ বিলাস দিয়েছে, ইউ মাত্তিউ সে ভোগ বিলাস দেয় বা দিবে। তাই মাত্তা না আমরা ভোগ বিলাস দিয়েছি, আমরা ভোগ বিলাস দিয়েছি অতীতকাল, কিন্তু সামনে যেহেতু ইন আছে, যদি আছে, এজন্য দিতাম বা দিব এ অর্থে ব্যবহার করা হয়। জি, আশা করি বুঝতে পেরেছেন। তা মাতাতু, মাতাতা, মাতানা, মাতাতুম, তো মাত্তা না এখান থেকে চলে আসছে অতীতকাল। আশা করি বুঝতে পেরেছেন। জি, হুম মানে তাদেরকে, হুম মানে তাদেরকে, এই যে হুম লাল। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যেটা পেলাম যাটা আপনারা পারবেন, যা সে এসেছে, যা উ তারা এসেছে, জি তু আমি এসেছি, জি তা তুমি, জি না, এটা। এখানে দেখেন ইউ আদুনা, ইউ আদুনা, খেয়াল করেন ক্রিয়ার 1 নম্বর ফর্ম 6 নম্বর দল পাই আমরা। ওয়াজাদা সে পেয়েছে, ইয়াজিদু সে পায় বা পাবে, তাহলে সে ওয়াদা করেছে, ওয়াদা সে ওয়াদা করেছে, ইয়াইদু সে ওয়াদা করে বা করবে। তো ইয়াইদু are you আদু কেন হলো? Passive voice. Passive voice বর্তমানকালে কি হয়? প্রথমটা হবে পেশ, আর ওই যে শেষের পূর্বেরটা হবে কি জবর, আপনার জবর হয়ে গেছে, ক্লিয়ার? যেটা জবর হয়ে গেছে। তো ইউ আদু, ইউ আদু, জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে দেখুন আফতা সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে, ক্রিয়ার 4 নম্বর পাই। ঠিক তো আগনা কাজে এসেছে, ইউগনি কাজে আসে বা আসবে। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? জি আশা করি বুঝতে পেরেছেন। আর না বুঝলে কি নো টেনশন, লেগে থাকবেন, ইনশাল্লাহ বুঝবেন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডের ভিতরে দুটা শব্দ আপনার সাথে শেয়ার করি, তা হলো এটা ক্রিয়ার 4 নম্বর ফর্ম। ধরেন আংজারা সে সতর্ক করেছে, ইউংজিরু সে সতর্ক করে বা করবে, আ ইউংজিরু সে কি সতর্ক করে, লা ইউংজিরু সে সতর্ক করে না, আংজির সতর্ক করো, লা তুংজির সতর্ক করো না। আর যে সতর্ক করে তাকে কি বলা হয়? মুংজির। মুংজির সতর্ক করে বা সতর্ককারী। এই যে মুংজির সতর্ককারী, উনা হয়ে গেল প্লুরাল, অর্থাৎ সতর্ককারী গণ বা যারা সতর্ক করে প্লুরাল হয়ে গেল। ক্লিয়ার? আবার দেখেন আহলাক না, আমরা ধ্বংস করেছি, তাহলে আংজালা আহলাকা ইহুলিকু, ইহুলিকু, ঠিক না? আহলাকা, তা আহলাকা আহলাকু আহলাক্তু আহলাক্তা আহলাক না, এই যে আহলাক না, অমা আহলাক না, না আমরা ধ্বংস করিনি, না আমরা ধ্বংস করিনি। মা মানে না, এ মায়ের অর্থ না হচ্ছে, কারণ কি ভাই, এটা আপনার ফেল ভার্বের সাথে নেগেটিভ চলে আসছে, আর সামনে যেহেতু ইল্লা আছে, অতএব এই মায়ের অর্থ অবশ্যই অবশ্যই না হতে হবে। ইন মানে যদি, তখন ইনের অর্থ না হবে, মা মানে যদি, মায়ের অর্থ না হবে। আবার লা মানে যদি, লা মানে না, হ্যাঁ মা মানে সরি কি বললাম, মা মানে না এর অর্থ না হবে, লা মানে না এর অর্থ না হবে, ইন মানে যদি এর অর্থ না হবে, কেন সামনে যদি ইল্লা থাকে, এই জন্য। আশা করি বুঝতে পেরেছেন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।